শুভেন্দু অধিকারীকে পাগল হাতির সাথে তুলনা, শিকল দিয়ে বেঁধে রাখার বিধান মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। শুভেন্দু অধিকারীকে পাগল হাত শুভেন্দু অধিকারীকে পাগল হাতির সাথে তুলনা, শেকল দিয়ে বেঁধে রাখার নিদান মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। কিন্তু সরকারের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে মালদা পোস্ট অফিস মোড়ের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ জেলা তৃণমূল সভাপতির। এরই পাশাপাশি কংগ্রেস বিজেপি কংগ্রেসকে বিজেপির দালাল বলে আক্রমণ। এদিনের সভায় উপস্থিত ছিলেন জয়প্রকাশ মজুমদার সহ জেলা নেতৃত্ব। এদিন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, আমরা বিধায়ক বিধানসভায় থাকছি, একজন পাগলাকে দেখতে পাচ্ছি, একজন পাগলকে দেখতে পাচ্ছি বিধানসভায় পাগলামো করছে। পশ্চিমবঙ্গের সাথে সাথে মালদা জেলার মানুষকে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এদিন আবেদন করেন তিনি। পাগলের মতো সে আওয়াজ তুলছে, কখনো বিধানসভার ভেতরে ঢুকে গান করছে, আবার বিধানসভার বাইরে কাঁদছে, কখনো বিধানসভায় হা হা করে হাসছে। একটা মানুষ সম্পূর্ণরূপে পাগল হয়ে গেল, কম বিকৃত মস্তিষ্কের মানুষ এই কাজ করতে পারে। আমাদের বিজেপি বিরোধী দলনেতা আমাদের বিজেপির বিরোধী দলনেতা পাগলের প্রলাপ বকছেন। আমরা গ্রামের মানুষ জানি, যখন কোনো হাতি পাগল হয়ে যায় সে হাতিকে শেকল দিয়ে বাঁধা হয়, শেকল দিয়ে তার পা বেঁধে গ্রামের সমস্ত মানুষ এক কাট্টা হয়ে পাগলা গারদে পাঠানো হয়। শুভেন্দু অধিকারীকেও সমস্ত তৃণমূল কর্মীরা সাধারণ মানুষের তার হাত পা শেকল দিয়ে বেঁধে রাখতে হবে, তা না হলে যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, পশ্চিমবঙ্গটাকে ভাগ করার চেষ্টা করছে, আমাদের ভাইচারা নষ্ট করছেন তিনি। কি বললেন বক্তব্যে এবং তার পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তৃণমূলের coochbihar জেলা তৃণমূলের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, শুনবো।
থাকছে একটা পাগলকে দেখতে পাচ্ছি আমরা বিধানসভায় পাগলামি করছে বন্ধ। পশ্চিমবঙ্গের সাথে সাথে মালদার সর্বস্তরের মানুষকে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান করব। পাগলের মতো সে আওয়াজ তুলছে, কখনো বিধানসভার ভিতরে ঢুকে গান গাইছে, কখনো বিধানসভার বাইরে এসে কাঁদছে, কখনো হা হা করে হাসছে। একটা মানুষ সম্পূর্ণরূপে পাগল হয়ে গেলে এইরকম বিকৃতি মস্তিষ্ক মানুষ এই কাজ করতে পারে। আমরা দেখছি বিজেপি বিরোধী দলনেতা তিনি পাগলের প্রলাপ বকছেন। আমরা গ্রামের মানুষ জানি, যখন কোন হাতি পাগল হয়ে যায় সে হাতিকে শিকল দিয়ে বাঁধা হয়, শিকল দিয়ে তার হাত তার পা বেঁধে গ্রামের সমস্ত মানুষের কাটটা হয়ে তাকে পাগলা গারদে পাঠানো হয়। শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষেরা তারা হাত পা শিকল দিয়ে বেঁধে রাখতে হবে। আমরা বিধান সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না। বিধানসভায় গিয়ে কখনো উচ্ছৃঙ্খল মানসিকতা, যেগুলো পাগল যেরকম করে সেরকম করে। মমতা ব্যানার্জি যেগুলো সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা মোদীকে গাল দিই না, অকথ্য ভাষা বলি না, কিন্তু সে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষা গালাগাল করে বাইরে এসে গান ধরে, তোমার তো বিদায় হবে বাবা, বলছে একবার বিদায় দেও মা, মানে কি বলছে যেন, যে ফিরে আসি না চলে যায়, এরকম কি গান চাইছে। তারপরে আবার কোথাও কোথাও ওর হা হা করে হাসছে, এগুলো পাগলের নাতে কে করে? এই পাগল যদি বেশি দিন সমাজে থাকে, যেভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ভাগ করছে, পশ্চিমবঙ্গের সর্বস্বকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাকে যদি বেঁধে তাড়াতাড়ি পাগলা গারদে না দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করে দিবে। সেই কারণে আমি বলেছি একটা সুস্থ মস্তিষ্কের মানুষ।
এই প্রসঙ্গে উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু বলেন, একজন বিজেপি কর্মীর গায়ে হাত দিক, যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। বিরোধী দলনেতা তৃণমূলের এক একজন নেতার কুকীর্তি ফাঁস করছে, আর সেই কারণে তৃণমূল নেতারা এইভাবে বিরোধী দলনেতাকে আক্রমণ করছে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসলে হচ্ছে বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, যাতে আমাদের বিজেপির সমস্ত কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু যা ওরা যত হচ্ছে দুর্নীতি করছে, মানুষের যে আজকে সব কিছু ওরা লুটপাট করছে, এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, পদাধিকারী, কর্মীরা। তাই এদেরকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। তো ওরা এত সব যে ওরা সব ভয় দেখাচ্ছে, তো এইটা ওরা একটা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে এত হাত পড়ুক না, একটা গায়ে হাত দিয়ে দেখুক। আর ওরা যেটা করছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা, আমাদের ভারতীয় জনতা পার্টি হচ্ছে তারাই যথেষ্ট তাদের এই সমস্ত হুমকি এবং তার মোকাবেলা করবার জন্য। আর আমাদের যে বিধানসভার বিরোধী দলনেতা, তার সম্পর্কে এই সমস্ত বলার অধিকার কে দিয়েছে তাদেরকে? তিনি আজকে এখানে হচ্ছে যে যে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার চোখের ঘুম কেড়ে নিয়েছেন। অর্থাৎ আজকে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে তার জব্দ করবার জন্য তৃণমূল কংগ্রেসের যত রকমের চুরি, সমস্ত হচ্ছে যার দুর্নীতি, এই সমস্ত তার বিরুদ্ধে মানুষকে আজকে সমাবেশ করবার জন্য আমাদের রাজ্যের মাননীয় যে যে বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, যেভাবে তিনি বিধানসভাতে এবং বাইরেও যেভাবে তিনি আজকে প্রতিবাদ মুখর হচ্ছেন এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী তাদেরকে একজোট করছেন, এটি হচ্ছে তাদের এখন হচ্ছে যে আজকে এখানে তৃণমূল কংগ্রেস তারা ভয় পেয়েছে, তাই তারা এই সমস্ত বলছেন। তো এইবার তৃণমূল কংগ্রেসের
আমরা বিধায়ক বিধানসভায় থাকি।